জগতে ভোগের মাঝে কোনোদিন কিছু পাওয়া যায় না, পাওয়া যায় কিসে? ত্যাগের মাঝেই জীবনের সুখ সার্থকতা খুঁজে পাওয়া যায়। দৈত্যকুলের বলি রাজা তিনি তার ত্রিপাদ ভূমি দান করলেন বামনরূপী ভগবানকে। গুরু শুক্রাচার্য মনে কিন্তু তাকে না করেছিলেন, বলছিলেন, বলি তুমি যাকে তোমার সর্বস্ব দান করছো সে কিন্তু সামান্য বালক নয়। বলি বললেন, গুরুদেব আমি তো কোনোদিন না বলতে শিখিনি, আমি তো হ্যাঁ বলতে শিখেছি। দিয়ে দিলেন তার ত্রিপাদ ভূমি। কিন্তু বাবা ভগবান তো তাকে পরীক্ষা করছিলেন। বললেন, বলি তুমি যে আমাকে সর্বস্ব দান করলে, তুমি থাকবে কোথায়? বলি বললেন, প্রভু তুমি আমাকে যেখানেই পাঠিয়ে দিবে আমি সেখানেই থাকবো। বলছে, বলি তুমি কি স্বর্গে থাকতে চাও না পাতালে থাকতে চাও?
সখীরে
বললেন, প্রভু আমি তো স্বর্গ পাতাল বুঝি না, যেখানে গেলে তোমার দেখা পাবো, যেখানে গেলে তোমার দর্শন পাবো, তুমি আমাকে সেখানেই পাঠিয়ে দাও। বললেন, বলি তুমি যদি স্বর্গে থাকতে চাও তোমার সঙ্গে একশত মূর্খ বাস করবে, আর তুমি যদি পাতালে থাকতে চাও তোমার সঙ্গে পঞ্চপণ্ডিত বাস করবে। বাবা বলুন তো, একশত মূর্খকে নিয়ে বাস করা ভালো না পঞ্চপণ্ডিত নিয়ে বাস করা ভালো? হরিবল, পঞ্চপণ্ডিত নিয়ে বাস করা ভালো। বলি বললেন, প্রভু আমি এখানে একটা কথাই বুঝি, স্বর্গ পাতাল বুঝি না, তবে এখানে আমি একটা কথা বুঝি, একশত মূর্খকে নিয়ে বাস করার চাইতে পঞ্চপণ্ডিতকে নিয়ে বাস করাই উত্তম। তবে প্রভু আমি তো স্বর্গ পাতাল বুঝি না, যেখানে গেলে তোমার দর্শন পাবো, তোমার দেখা পাবো, তোমার চরণ পাবো, তুমি আমাকে সেখানেই পাঠিয়ে দাও। বললেন, বলি তাহলে তুমি পাতালেই চলে যাও। বললেন, প্রভু আমি তো পাতাল বুঝি না, যেখানে গেলে তোমার দেখা পাবো, দর্শন পাবো, তুমি আমাকে সেখানেই পাঠিয়ে দাও। বললেন, দিন রাত চব্বিশ ঘন্টা, এই চব্বিশ ঘন্টায় হয় অষ্টকাল আর অষ্টপ্রহর, এই অষ্টকাল আর অষ্টপ্রহরের মধ্যে তুমি আমাকে এক প্রহর কাছে পাবে। আহা বলির কি আনন্দ! বলছে, প্রভু এক প্রহর কেন, কিঞ্চিত সময়ও যদি তোমার দর্শন পাই, তোমার দেখা পাই, তোমার চরণ পাই, তবেই আমার জীবন জন্ম ধন্য হয়ে যাবে। তাই
জয় জয় শ্রী গুরু নিতাই সীতারাম বিধি প্রেমানন্দে হরি হরি বল।
তখন তখন বৃন্দাবন বিলাসিনী শ্রীমতী রাধারানী আমার প্রেমময়ী তুলসী বৃন্দাবনের মাঝে তুলসীকে নিয়ে বলছে, তুলসী তুমি কৃপা করে আমাকে গোবিন্দের সঙ্গে আমার দর্শন করিয়ে দাও। বলছে, রাধে, এত সহজে যখন আমি রাধের কৃপা পেয়েছি তবে আমি কৃষ্ণের কৃপাও পাবো। ললিতা তুলসীকে ডেকে ডেকে বললেন, ওরে সময় বুঝিয়া সরসী হইয়া মিলবি না গোর কান,
ও এবার সময় বুঝিয়া আর মিলিবি না গরুর।
কিবা চতুর নিকটে কহিবা কপটে,
ওই আবার চতুরের নিকটে আমার কহিবা কপটে,
ওরে চতুর নিকটে কহিবা কপটে রাখিবি আপন মান রে, রাখিবি আপন মান।
ওই আবার চতুরের নিকটে ওরে কহিবা কপটে, রাখিবি আপন মান রে, রাখিবি আপন।
ও সখী শোন শোন, নারীর মান যেন ওরে ভাঙে না রে,
নারীর মান যেন ভাঙে না রে।
আহা নারীর জাতি ওরে আর কিছু নাই, নারীর মান যেন ওরে ভাঙে না রে।
ও সে আর কিছু নাই, নারীর মান যেন ভাঙে না রে।
সখী নারী জাতি আর কিছু নাই, নারীর মান যেন ভাঙে না রে।
ওরে নারী জাতি আর কিছু নাই, মান যেন ভাঙে না রে। নারী জাতি আর কিছু নাই, মান যেন ভাঙে না রে। নারী জাতি আর কিছু নাই, মান ভাঙে না রে।
তাই বলি শোনো শোনো সখী, ও সখী রে,
ও সখী রে,
আমি তো বাদিনীর ঘরে বসতি করি,
বসত করি
আমি যদি শেষের দিনে গোবিন্দকে নাহি বা পাই,
নাহি পাই,
সখীরে সেদিনে তোরাই আমাকে উদ্ধার করিস।
সেদিন তোরাই আমাকে উদ্ধার করি।
বললে ললিতা বিশাখা, আমি গোবিন্দকে এমন করে ভালোবাসি যে ভালোবাসার তুলনা কখনো কারোর সঙ্গে হয়নি। কিন্তু জানিস সখী, আমার এমনই ভাগ্য, আমি বাদিনীর ঘরে বসতি করি, আমার এই বদনে কৃষ্ণ নাম করিতে মানা, কৃষ্ণ বলতে মানা, কৃষ্ণ শুনতে মানা, তার বদন দেখাও মানা। আমি কি করব বল সখী? কিন্তু বাবা, গোবিন্দকে যদি পেতে হয়, প্রথমে বললাম তুলসী হলো কৃষ্ণ প্রিয়সী। তুলসী ছাড়া গোবিন্দের গোবিন্দকে দর্শন করা রাধারানীর পক্ষে সম্ভব নয়। কি করলে? বৃন্দাবন মাঝে বৃন্দাবন বিলাসিনী শ্রীমতী রাধারানী আমার আজ তুলসীকে নিয়ে আজ মনের কথা বলছে। ওরে রাধিকা কষি লইয়া তুলসী কহ এ মধুর কথা,
ও সে রাধিকা বসে লোহিয়া তুলসী আর কহলে মধুর কথা।
কিবা কাননে গমন করো এখনো,
ওরে কাননে
ওরে কাননে গমন করো এখনো, নাগর শেখর যথা রে, নাগর শেখর যথা। একবার যা তুলসী ওরে জেনে আয় রে,
ওরে যা তুলসী একবার জেনে আই রে।
আমার পরাণ বধূ, পরাণ বধূ কেমন আছে, একবারে যা তুলসী ওরে জেনে আয় রে।
ওরে আমার পরাণ বধূ, পরাণ বধূ কেমন আছে একবার একবার যতন সে ওরে জেনে
সে সুখে আছে কিনা দুঃখে আছে, যা তুলসী জেনে আয় রে সুখে।
আছে কিংবা দুঃখে আছে,
তাই গৌর হরি বল হরি বল।
সুখে আছে কিংবা দুঃখে আছে,
জেনে
আই
কি করলেন? রাধিকার উপসী লইয়া তুলসী কহে মধুর কথা, কাননে গমন করহ এখনো নাগর শেখর যথা। কি করলেন? রাধিকার উপসী লইয়া তুলসী কহে মধুর কথা। আজ শ্রীমতী রাধারানী আমার প্রাণ প্রেয়সী সখী তুলসীকে নিয়ে কাননে গিয়ে বলছে, তুলসী আমার মনের কথা শোন শোন সখী, আমি যে গোবিন্দকে এত ভালোবাসি, এত ডাকি, এত কাঁদি, তবুও সে আমাকে দর্শন দেয়নি। আমি কি করব বল? তাকে যে দর্শন করা, তার চরণ পাওয়া যে আমার বড্ড লালসা জেগেছে, আমার বড্ড মন চাই তাকে দর্শন করার জন্য। রাধিকার উপসী লইয়া তুলসী কহে মধুর কথা, কাননে গমন করহ এখনো নাগর শেখর যথা। তুমি এখনই নাগরের কাছে যাও, যেখানে আমার নাগর রয়েছে, গিয়ে আমার কথা তাকে বলো, আমার কৃষ্ণের সঙ্গে মিলিত হবার আজ স্বাদ জেগেছে। আমার মনে হয় কি জানিস সখী, গোবিন্দ বুঝি আমার সুখে নেই, আমার গোবিন্দ বুঝি সুখে নেই। আমার মন বলছে গোবিন্দ বুঝি আমার দুঃখে রয়েছে। কেন থাকবে না বলুন? গোবিন্দ আমার রাধা কুণ্ডে গিয়ে রাধে রাধে নাম জপতে জপতে অজ্ঞান অচৈতন্য অবস্থায় পড়ে রয়েছে। শাস্ত্রে বললেন, জগতের হর্তা কর্তা প্রভু দয়াময়, তার সঙ্গে কি সম্পর্ক সকলের হয়? ওমা, যারাই ভালোবেসেছে, যারাই ডাকার মতো ডেকেছে, তারাই জানে কৃষ্ণ প্রেমে কি জ্বালা কি বেদনা।
কৃষ্ণ প্রেমে কি জ্বালা।
ওমা।
আ।